আমার বাগানের সবচেয়ে ডিমান্ডিং গাছ হলো এই অ্যাডেনিয়াম। চলুন আজকে অ্যাডেনিয়ামটাকে রিপোর্ট করে দিই। অ্যাডেনিয়ামটার প্রুনিংও খুব দরকার, তবে এখন ফুল চলে এসেছে তাই আমি এটাকে আর কাটলাম না। গাছটা এই ছোট্ট পটে 3 বছরের মতো আছে। এখন দেখতে পাচ্ছেন রুট বাউন্ড হয়ে গেছে। রুট বাউন্ড বলতে বোঝাচ্ছি যে গাছটাতে অতিরিক্ত রুট হয়ে গেছে এবং এটা একদম পুরো পট জুড়ে রুট দিয়ে ভরে গেছে। তাই এখন এটাকে রিপোর্ট করতে হবে। তাই চলুন প্রথমে চারি ভেঙে নেই। অ্যাডেনিয়ামের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ড্রেনেজ সিস্টেম। এটা যেহেতু পানি খুব কম পছন্দ করে এবং পানি সংরক্ষণ করে রাখতে পারে ডালের ভিতরে, তাই আমাদের লক্ষ্য রাখতে হবে এর পটটা যেন খুব ভালো ওয়েল ড্রেনেজ হয়। তাই আমি আজকে অনেকগুলো চারি এভাবে ভেঙে নিব। এই জন্য মুদি দোকানে চা খেলে কখনোই ছোট্ট মটকাগুলোকে আমি ফেলে আসি না। আচ্ছা, এখন এটাকে যে ভাঙলাম এটার ইন্সপেকশন করার জন্য এখন স্পেশাল গেস্ট চলে এসেছে। এই তো কালামানিক দেখছে। ওর বেল্টটা দেখে কেউ ভাববেন না যে ওকে গরিব হালে রাখা হয়েছে। ও একটু মেটাল মিউজিক পছন্দ করায় ওকে গলায় বেল্ট পরালেই ও এরকম ডিস্কো বানিয়ে ফেলে ওর বেল্টটাকে, যার কারণে দেখতে এমন লাগছে। এখন ওর এটাতে ইন্টারেস্ট চলে গেছে, আমরা ওর মেটাল মিউজিক আরেকদিন শুনবো। চলুন এখন আমরা গাছে ফেরত যাই। এই যে চারিগুলোকে ভাঙলাম, এগুলোকে এখন আমি পটের মধ্যে দিয়ে দিব। পটের নিচটা একদম চারির এক লেয়ার দিয়ে ভরে ফেলবো। এতে করে যদি অতিরিক্ত পানিও থাকে তাহলে এই পানিটা এই চারিগুলোর মধ্যে থাকবে আর রুট থেকে দূরে থাকবে, যার কারণে গাছটা কখনোই রুট রট হবে না। এখন আমি ভালোভাবে দুই লেয়ারে দিয়ে দিলাম চারিগুলো। এরপর ভেতরটাও আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন এরকম হয়েছে। এখন এতে গাছটা বসানোর পালা। গাছটাকে আগের পট থেকে লুজ করে নিচ্ছি হালকা। আর অন্যদিকে আমার কিন্তু মিডিয়া তৈরি করাও শেষ। মিডিয়াতে দিয়েছি গার্ডেন সয়েল, বালি, এছাড়াও আছে কোকোপিট এবং জৈব সার। আমি মূলত এই চারটা উপাদান দিয়ে গাছ লাগিয়ে থাকি। কোনোটার পরিমাণ কম, কোনোটার পরিমাণ বেশি দিয়ে আমি মিডিয়াটা সেট করে নিই। এখন আমি দেখে নিচ্ছি আমার এই গাছের সাইজ অনুযায়ী মাটি দেওয়া ঠিক আছে কিনা। এরপর যখন দেখলাম হ্যাঁ ঠিক আছে, তখন আমি গাছটাকে সুন্দর করে বের করে নিলাম। দেখতে পাচ্ছেন গাছটা পুরো পটের শেপ নিয়ে ফেলেছে রুট দিয়ে ভরে। তাই এটা খুব দ্রুতই আমার আসলে রিপোর্টিং করা দরকার ছিল। এখন আমি রেডি মিক্স মাটিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুন্দর করে সব দিকে যেন চলে যায় মাটিটা সেভাবেই দিচ্ছি। মাটি কিন্তু অনেক বেশি পরিমাণে ঝরঝরে, কারণ এই মিডিয়াতে আমি বালির পরিমাণ দিয়েছি 50%, বাকি জিনিসগুলো 20% এবং 10% করে দিয়েছি, যার কারণে মাটিটা খুব বেশি ঝরঝরে এবং ওয়েল ড্রেনেজ হয়েছে। আর এই গাছে আমি কিন্তু পানি যে এখন দিব, এরপর আমি অলমোস্ট 7 দিনের মতো এতে আর কোনো পানি দিব না, কারণ আমি যে পটটায় দিয়েছি এটা 2 ইঞ্চ বড়। নর্মালি রিপোর্টিং করলে আপনি বড় পটে শিফট করার সময় 1 ইঞ্চের বড় পট দিলেই চলে, তবে আমার কাছে যেহেতু ছিল না তাই আমি 2 ইঞ্চের পটে দিয়েছি। আর এই এক্সট্রা মাটির 2 ইঞ্চি অংশকে সে রুট দিয়ে ভরাতে কিছু সময় নেবে, যার কারণে আমার এই সময়টা পানি খুব বুঝে দিতে হবে।
এখন আমি হালকা করে ট্যাপ করে নিচ্ছি, এতে করে যে জায়গাগুলো ফাঁকা আছে সেখানেও মিডিয়া চলে যাবে এবং গাছটা সুন্দর করে সেট হয়ে যাবে। দেখুন গাছটা কত সুন্দর। এবারে ইচ্ছা ছিল বৃক্ষমেলা থেকে অনেকগুলো অ্যাডেনিয়াম কিনবো, কিন্তু দেরি করে যাওয়াতে আমি কোনো রকমের ভালো অ্যাডেনিয়াম খুঁজে পাইনি, যার কারণে আমার কাছে আপাতত স্টকে এই গাছটাই আছে। আজকে এই পর্যন্তই।